Hello friends, good evening সবাইকে। আজকে সন্ধ্যা থেকে কিন্তু ভিডিওটা করা শুরু করছি, তার জন্য গুড ইভিনিং বললাম। কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আর আজকে গুড ইভিনিং দিয়ে শুরু করছি, তার কারণ সন্ধে হয়ে গিয়েছে। বাইরে দেখলাম বেশ বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে। এই গরমটা পড়তে শুরু করেছে আর তার মধ্যে বৃষ্টি। আর এপ্রিল মাস তো আসতেই চলেছে, কাল বৈশাখী তো শুরু হয়েই যাবে। আর এই বর্ষা মানে এই টাইমে বৃষ্টিটা বেশ ভালো লাগে গরমকালে। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তোমরা সবাই কেমন আছো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। আজকের ভিডিওটা কিন্তু একটু রান্না বান্নার উপর হতে চলেছে। মানে এই অন্যদিন যেমন অন্যান্য অনেক ধরনের জিনিসপত্র দেখানো হয় বা বলা হয়, তো আজকে ভাবছি যে একটা রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তার উপর। তোমরা থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে আজকে কি হতে চলেছে, তাও আমি একটু বলে দিই। আজকে চিকেনের একটা আইটেম হতে চলেছে, তো সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, পুরোটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য একটু সময় তো লাগবে, তো দেখতে হবে আমার ভিডিওটা। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিও।
প্রথমেই দেখো আমি কিন্তু নিয়ে নিয়েছি এখানে চিকেন। দোকান থেকে আমি নিয়ে আসলাম চিকেন। এবার এই চিকেনগুলো ভালো করে পরিষ্কার করা হবে। এবার মিক্সিতে দিয়ে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। এবার এইটা ভালো করে কিন্তু মিক্স করতে হবে। অন্যদিকে বাজার থেকে যে চিকেনগুলো কিনে আনা হয়েছিল সেগুলো ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর হ্যাঁ, আগেই বলে রাখি, এই চিকেনগুলোতে কিন্তু সলিড চিকেনের থেকে হাড়ের পরিমাণটা বেশি ছিল। বোন সহ চিকেন হলে এই রান্নাটা করতে সুবিধা। এবার এই চিকেনের মধ্যে আমি দিয়ে নিলাম মিক্সিতে করা ওই পেস্টটা, যেটা তোমাদের আগেই দেখিয়ে দিলাম যে কি কি দিয়ে মিক্সিতে এই পেস্টটা আমরা বানিয়েছি, সেই পেস্টটাই কিন্তু আমরা দিয়ে নিলাম এই চিকেনের মধ্যে। এবার তার মধ্যে দিয়ে নিলাম অল্প ভিনিগার। আগেই বলে রাখি যে পরিমাণটা কিন্তু নিজের মতো করে দিতে হবে, কারণ যতটা চিকেন নেওয়া হবে তার উপরে ডিপেন্ড করবে কিন্তু পরিমাণ। এখানে আমি চিকেন নিয়েছিলাম পাঁচশো গ্রাম, তো পাঁচশো গ্রামের মতোই কিন্তু আমরা সেই পরিমাণেই সমস্ত জিনিসগুলো দিচ্ছি যতটা দরকার পড়ে। এবার দেখো এর মধ্যে আমরা দিয়ে নিলাম কিন্তু পরিমাণ মতো সয়া সস। তারপরে কিন্তু আমরা দিচ্ছি স্বাদ মতো লবণ।
তবে আর একটা কথাও যেটা আমি বলে রাখি, এই রান্নাটা কিন্তু আমরা আমাদের নিজেদের মতো করে করছি। সবাই যে একই রকম জিনিস দিয়ে রান্না করে তা তো না, আমরা এটা এইভাবে করছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপরে দেখো দিয়ে নিলাম একটু গোলমরিচের গুঁড়ো, তারপরে দিয়ে নিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা। কাশ্মীরি লাল লঙ্কা দেওয়া হয়ে গেলে আমরা কিন্তু ভালো করে এই চিকেনটাকে মিক্স করব এই মশলাগুলোর সাথে। এখানে আমরা স্পুনের মাধ্যমে করছি ঠিকই, কিন্তু আমার মনে হয় এই মিক্সটা হাতে করতে পারলে সবথেকে বেশি ভালো হয়। ভালো রকমভাবে মিক্স হয়ে গেলে এটা কিন্তু আমরা রেখে দেব তিরিশ মিনিট। এইটা ঢাকা দিয়ে আমরা ফ্রিজের মধ্যে তিরিশ মিনিট রেখে দেব। তবে এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, আমাদের হাতে আজকে যেহেতু সময়টা কম আছে সেই জন্য আমরা তিরিশ মিনিট রাখছি, না হলে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা কিন্তু তোমরা রাখতেই পারো, তাতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো তোমাদের হাতে যদি সময় থাকে, তোমরা যদি সময় নিয়ে এটা করতে পারো, তাহলে অবশ্যই তোমরা এক থেকে দেড় ঘন্টা ফ্রিজে রাখতে পারো। দেখো বাইরের অবস্থা, আগেই বললাম যে মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে। এখন কিন্তু বেশ ভালো আর খুব জোরে বৃষ্টি হচ্ছে, আর তার সাথে সাথে যে হাওয়াটা দিচ্ছে, হাওয়াটা খুব সুন্দর লাগছে। দেখো আধ ঘন্টা পরে কিন্তু আমরা ফ্রিজ থেকে চিকেনটাকে বের করে নিলাম। এবার এই চিকেনের মধ্যে আমি আরও কয়েকটা জিনিস কিন্তু দেব। এই রান্নাটা খুবই সহজে খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু করা যায়। আর একটা জিনিস যেটা সবথেকে বেশি জানার দরকার সেটা হলো এটায় খরচ কিন্তু খুব একটা বেশি হয় না বললেই চলে। আমাদের ঘরে যা জিনিস থাকে তাই দিয়েই কিন্তু খুব ভালো রকমভাবেই রান্নাটা হয়ে যায়। তো এর মধ্যে আমি দিয়ে নিলাম পরিমাণ মতো কর্নফ্লাওয়ার, আর তারপরে কিন্তু আমরা দেব কাশ্মীরি চিলি পাউডার। আবারও বলছি, সব কিছু কিন্তু চিকেন যতটা থাকছে তার পরিমাপ মতোই হবে। কাশ্মীরি চিলি পাউডার দেওয়ার পরে আমরা এখানে দিয়ে নেব একটু পরিমাণ মতো ময়দা, আর ময়দার পরে এখানে দেব একটু লবণ।
তো আগেই বলে রাখি, আমরা যখন চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম তখনও কিন্তু লবণ দিয়েছিলাম, সেই জন্য একটু বুঝে নিতে হবে যে লবণটা কতটা আমরা দেব, কারণ লবণ বেশি হয়ে গেলে সেটা তো একটা বড় সমস্যা। আর একটা জিনিস যেটা বলে রাখি, এর মধ্যে কিন্তু তোমরা চাইলে ডিম দিতে পারো। আমি এখানে ডিম দিচ্ছি না, যেহেতু ডিমে একটু অ্যালার্জির ব্যাপার আছে, সেই জন্য আমি ডিমটা পুরোপুরি বাদ দিয়ে দিয়েছি। আমার রান্নাগুলোতে যেখানে ডিম না দিলেও চলে সেখানে আমি ডিম দিই না, তো তোমরা চাইলে কিন্তু ডিম দিয়ে নিতেই পারো। তো সমস্ত কিছু দেওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে ভালো করে কিন্তু চিকেনটা মাখিয়ে নিচ্ছি। আর এই চিকেনটা মাখিয়ে নেওয়ার পরে আমি চিকেনটাকে রেখে দিচ্ছি পনেরো মিনিট মতো। আগেই বললাম যে আমার হাতে যেহেতু বেশিক্ষণ সময় নেই, সেই জন্য আমি পনেরো মিনিট মতো রেখে দিচ্ছি। তোমরা চাইলে নাও রাখতে পারো, আবার চাইলে কেউ পনেরো মিনিট থেকে আধ ঘন্টা রাখতেও পারো। এইদিকে দেখো একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি কিন্তু একটু তেল নিয়ে নিয়েছি। তেলটা খুব বেশি পরিমাণে দিচ্ছি না, আবার একদম কমও কিন্তু দিচ্ছি না। আমি এখানে সাদা তেল দিচ্ছি, তোমরা কেউ চাইলে সর্ষের তেল অবশ্যই ইউজ করতে পারো। তো আমি এই তেলের মধ্যে যে চিকেনগুলো রেখেছিলাম, পনেরো মিনিট যে চিকেনগুলো রাখা ছিল সেই চিকেনগুলো কিন্তু এক এক করে দিয়ে ভেজে নিচ্ছি। একসাথে অনেকটা দিচ্ছি না, তার কারণ একসাথে অনেকগুলো দিলে জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে, মানে একটার গায়ে একটা লেগে যেতে পারে। আর যেহেতু আমাদের জায়গাটাও ছোট ছিল সেই জন্য আমরা কিন্তু অল্প করে চিকেন ভেজে নিচ্ছিলাম।
তোমরা এখানে দেখতেই পাচ্ছ বেশ অনেকটাই চিকেন ছিল, আর অল্প অল্প করে কিন্তু সব চিকেনগুলোই আমাদের প্রায় ভাজা হয়ে গিয়েছে। ভাজা হয়ে যাওয়ার পর সেটা অন্য পাত্রে তুলে নিয়েছি। আবার নতুন করে আর একটা ফ্রাইং প্যান আমরা কিন্তু ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, আর সেই ফ্রাইং প্যানে আমরা কিন্তু আবারও একটু তেল নিয়ে নিয়েছি, আর ওই তেলটা ছিল খুবই অল্প, তোমরা নিশ্চয়ই সেটা দেখতে পাচ্ছ। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে নিলাম প্রথমে যে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে যে পেস্টটা করা হয়েছিল সেই পেস্টটা কিছুটা চিকেনে মাখিয়েছিলাম আর অল্প কিছুটা রেখে দিয়েছিলাম এখানে দেওয়ার জন্য। আর তার সাথে কিছুটা জল দিয়ে সেই মশলাটা আমি পুরোটাই কিন্তু দিয়ে নিলাম এই ফ্রাইং প্যানে। তোমাদের নতুন করে তাহলে আর কোনো মশলা করতে হলো না। এবার দেখো এর মধ্যে আস্তে আস্তে আমি দিয়ে নিলাম পরিমাণ মতো সয়া সস, তারপরেই দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা তোমরা চাইলে কেউ একটু বেশিও দিতে পারো, আবার কেউ মোটামুটি দিতে পারো। আমার টমেটো সসটা খুব ভালো লাগে, আর এই রান্নাটা একটু টমেটো সস দিয়ে করলে ভালো লাগে, তার জন্য আমি পরিমাণ মতো দিয়ে নিলাম টমেটো সস। আর রান্নাটা যেহেতু একটু মিষ্টি হবে সেই জন্য আমি একটু বেশি করে দিয়ে নিলাম চিনি। আর তারপরে দিয়ে নিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিয়ে নেওয়ার পরে কিন্তু এটা ভালো করে মিক্স করতে হবে। খুব বেশি সময় লাগবে না, একটু সময় নিয়ে এটা মিক্স করে নেবে। আর এইটা মোটামুটি মিক্স হয়ে গেলে তোমরা কিন্তু এর মধ্যে দিয়ে নেবে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। তার কারণ এই যে চিকেনের আইটেমটা তৈরি হবে এটা কিন্তু বেশ একটু ঘনই হবে, তো তার জন্য আমরা দিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে এই যে জিনিসগুলো দেয়া হলো এটা ভালো করে মিশিয়ে নেবে। তোমরা এটা একটু সময় নেবে, মানে খুব বেশি টাইম লাগবে তা না, এইটা ভালো করে মিক্স হয়ে গেলে দেখবে কর্নফ্লাওয়ারগুলো যেন গোটা গোটা না থেকে যায়। তো কর্নফ্লাওয়ারটা মিক্স হয়ে যাওয়ার পরে তোমরা কিন্তু যে ভাজা চিকেনগুলো ছিল সেই ভাজা চিকেনগুলো দিয়ে নেবে এই মশলাটার মধ্যে, আর তারপর ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেবে। তোমরা দেখবে যতক্ষণ না পর্যন্ত এটা একটু ঘন হয়ে যাচ্ছে ততক্ষণ তোমরা একটু নাড়াচাড়া করে নেবে চিকেনটা, আর অবশ্যই দেখে নেবে একটু সেদ্ধ হয়েছে কিনা। আমরা একটু বেশিক্ষণ টাইম ধরেই নাড়াচাড়া করে নিলাম চিকেনগুলো, তার কারণ আমরা এখানে বেশি ঝোল চাইছি না, একটু মাখা টাইপের হবে চিকেনটা, তবে এই চিকেনটা কিন্তু ভালো লাগবে খেতে, টেস্টটা তখনই আসবে। তার জন্য আমরা এখানে আলাদা করে কোনো রকম জল কিন্তু অ্যাড করলাম না, শুধুই এই মশলাটার সাথে চিকেনগুলোই কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো চিকেনটা কিন্তু আমাদের একদম কমপ্লিট। তো এবার এই চিকেনটা আমরা একটা কাঁচের বাটিতে তুলে নিলাম। কি দেখে কেমন লাগছে? এটা স্মেল তো দারুণ এসেছে। তোমরা কিন্তু অবশ্যই এই চিকেনটা বাড়িতে করো আর আমাকে জানাতে ভুলো না যে চিকেনটা ঠিক কীরকম হলো। আর বলো এখানে কি খুব বেশি জিনিস দিয়ে করা আছে? একদমই না, যা যা জিনিস আছে বেশিরভাগটাই আমাদের বাড়িতে সব সময়ই থাকে, তার জন্য এই চিকেনটা করতে বেশি খরচাও পড়ে না। এই চিকেনটা কিন্তু তোমরা শুধু খেতে পারো, আবার রুটি, পরোটা বা লুচির সাথেও কিন্তু খেতে পারো। বাড়িতে কোনো গেস্ট এলে সেখানেও কিন্তু সাজিয়ে সুন্দরভাবে পরিবেশন করতে পারো, তারাও কিন্তু খুব খুশি হয়ে যাবে এই চিকেনটা খেয়ে।
তো আমরা দেখো এবার এই চিকেনটাতে অল্প একটু পেঁয়াজ, শসা আর টমেটো দিয়ে সাজিয়ে নিয়েছি। তোমরা চাইলে আরও অনেক কিছু দিতে পারো, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচিয়ে, টমেটো কুচিয়ে আর শসা কুচিয়েও কিন্তু খুব সুন্দরভাবে পরিবেশন করতে পারো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করো। লাইক করো, শেয়ার করো, যাতে আমি আরও অনেকের কাছে পৌঁছাতে পারি। আর নতুন যারা আমার চ্যানেলটাকে দেখছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের যদি ভিডিওটা ভালো লাগে বা আমার অন্য ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তার সাথে সাথে বেল আইকনটাকে কিন্তু প্রেস করে দিও, যাতে করে আমি নতুন যা ভিডিও দেবো সেগুলোর নোটিফিকেশান যেন তোমাদের কাছে সব থেকে আগে পৌঁছায়। তো আজকের রান্নাটা কেমন হলো সেটা কিন্তু জানিও, আর নিজেরা অবশ্যই ট্রাই করো, ট্রাই করেও কিন্তু আমাকে কমেন্ট করতে পারো। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, করবে। আর আজকের ভিডিওটা এই অবধি, চলো খেয়ে দিয়ে তাহলে ঘুম দাও। আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে। আর ততদিনের জন্য টাটা।